Good morning, welcome back to my channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ আমার ছেলের লাস্ট ভ্যাকসিন, তাই সকাল সকাল বেরিয়ে যাচ্ছি। আবার তারপরে ওখান থেকে আসার পরে মেয়েকে নিয়ে স্কুল যেতে হবে, ওর প্রজেক্ট জমা আছে। তারপরে আবার আমার ছেলের আজকে রেজাল্ট, সে রেজাল্ট আনতেও যাবে, তাই একটু তাড়াতাড়ি বেরোচ্ছি যাতে তাড়াতাড়ি ইঞ্জেকশনটা নিয়ে চলে আসতে পারি। বারোটা থেকে ওর রেজাল্ট, আর মেয়েকেও বলেছে ওই সাড়ে এগারোটার দিকে স্কুলে নিয়ে যেতে, মানে স্কুলে যেতে প্রজেক্টটা জমা দেওয়ার জন্য। সব রেডি আছে, যাবে গিয়ে প্রজেক্টটা জমা দেবে, চলে আসবে। তো এখন বেরিয়ে পড়ছি তিনজনে মিলে। আর আজকে এই একটা ঝামেলা থেকে মানে চিন্তা থেকেও মুক্তি হলো যে লাস্ট ভ্যাকসিনটা ওর হয়ে গেল। আর আমি জিজ্ঞেস করছিলাম তুই কি ভয় পাচ্ছিস, ও তাই বলছে না না আমি ভয় পাচ্ছি না। তো ওর বাবা গেছে ওখানটা টিকিট করতে, ওই টিকিটটা করিয়ে নিয়ে আসার পরে তারপরে আমরা যাব যেখানটা ডক্টর ওকে লিখে দেবে, তারপরে আবার নিচে এসে নার্স ওকে ভ্যাকসিন দেবে। তো সেখানেই যাওয়ার জন্য এখানটা দাঁড়িয়েছিলাম আর দুজনে মিলে কথা বলছিলাম। তো এখান থেকে টিকিটটা করিয়ে নেওয়ার পরে উপরে গিয়ে স্লিপটা করিয়ে নিয়ে তারপরে এই যে ছেলেকে খাওয়াতে নিয়ে আসলাম লুচি আর ঘুগনি, আর আমরাও এখান থেকে নিয়ে নিলাম হলো দুজনে দু কাপ চা। আজকে সকালবেলা কিছু বাপন বলছিল লুচি খেতে, কিন্তু আমার ইচ্ছা করছিল না, তাই জন্য আর খেলাম না, চা আর বিস্কুট খেয়ে নিলাম। আর আমরা চা খেতে খেতে ও ওদিকে লুচি আর ঘুগনিটাও খাচ্ছে। আগের বার এসে আমিও খেয়েছিলাম লুচি ঘুগনি, কিন্তু আজকে আমার সত্যি ইচ্ছা করছে না এই সকালবেলা লুচি ঘুগনি খেতে। আর ওকে খাওয়ানোর কারণ হলো যেহেতু ওকে ভ্যাকসিন দেবে, তো ওকে কিছু না খাওয়ালে তো ওকে ভ্যাকসিনটা দেবে না। তো আমি ওই দিক দিয়ে চাটা খেতে খেতে ওর কাছে চলে আসলাম, যেহেতু ও একা একা দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছিল। তো এখানে ও খেয়ে নিচ্ছে। খাওয়া দাওয়ার পরে আমরা চলে আসলাম ওই যে যেখানটা ভ্যাকসিন দেবে। আর একবার ও এখানে এসে বসছে, একবার সেখানে গিয়ে বসছে, এই করছে। অনেক ভিড় কিন্তু আজকে, অনেক মানে অনেকই লোক ছিল। আর আমার ছিল বারো নম্বরে মানে গলুর ডাক্তার দেখার। তো কিছু দেখলো না যদিও, শুধু ওই লিখে দিল। তো এখন এই যে এখানে বসে বসে ওয়েট করছি। আর ও এত সকাল সকাল ওঠে না, তো ঘুম পেয়ে গেছে ওর। রোজই যেহেতু মানে যে কবার এসছি সে কবারই যেহেতু সকাল সকাল এসছি, ওই সাতটা সাড়ে সাতটা আটটার দিকে চলে এসছি, তাই জন্য ওর ঘুমটা কমপ্লিট হয়নি আর ঘুম পাচ্ছে। তো যাই হোক, দেখতে দেখতে ডাক্তারবাবুও চলে আসলো। এই যে সবাই লাইন দিচ্ছে এখন, এক থেকে পাঁচ নম্বর পর্যন্ত গেছে, আর আমি বারো নম্বর আছি। তো ডাকলে পরে আমরাও যাব, গিয়ে ওখান থেকে নিয়ে ইঞ্জেকশন নিয়ে নেব। তো ইঞ্জেকশন দেওয়ার পরে বাড়ি চলে এসেছি, আর ভিডিও করিনি। আর এই যে এখন যাচ্ছি মেয়েকে নিয়ে আমি স্কুলের দিকে। আজকে ওর প্রজেক্ট জমা দিতে হবে, তাই ওকে নিয়ে যাচ্ছি। ও একাই যায়, কিন্তু আজকে বললো মা তুমি আমার সঙ্গে চলো, যেহেতু এখন ক্লাস টাস হচ্ছে না, শুধু নাইন না, শুধু টেন আর হলো ইলেভেন টুয়েলভে ক্লাস হচ্ছে, সব বাচ্চারা সেই জন্য স্কুলে যাচ্ছে না, তো ও একা একা যাবে না বললো, তাই ওর সঙ্গে গেলাম। আর গোলুকে, গোলু তো যেহেতু আমার বাড়ির পাশেই ওর স্কুল, বেশি দূর না, ও গিয়ে রেজাল্টটা নিয়ে আসবে। তো এই যে চলে আসলাম আমার স্কুলে, এটা আমারও স্কুল, আমিও এখানেই পড়াশোনা করেছি। আর এখানটা আসলে পরে সেই ছোট্টবেলা পুরনো স্মৃতিগুলো সব মনে পড়ে। আমিও ফাইভ থেকে এই স্কুলেই পড়েছিলাম। তা আমি বসে বসে ওয়েট করছি, আর বিস্কুট নিয়ে এসেছিলাম, যেহেতু সকালে কিছু খাইনি তাই বিস্কুট খাচ্ছিলাম বসে বসে এখন। তো আর ওয়েট করছিলাম যে ও কতক্ষণে জমা দিয়ে আসবে। তো তারপরেই মা আসলো, মাও বাজারে এসেছিলো। তো মা এসে আমার সঙ্গে বসেই ছিল, একা একা যেহেতু বসেছিলাম, তা ভাবলাম কি কি খাবো কি খাবো। তো অনেক দিন এই আচার খাই না, আর স্কুলে পড়াকালীন তো এখান থেকে আচার নিয়ে নিয়ে খেতাম। তো ভাবলাম যে থাক এখান থেকে একটু আচার নিয়ে নিই, দুজনে মিলে বসে বসে টাইম পাসও হয়ে যাবে, আচার খাওয়াও হয়ে যাবে। আর রোদ মানে শীতকালে কিন্তু রোদে বসে আচার খেতে বেশ দারুণ লাগেও। তো এখন ওই যে মা বসে আছে ওইখানটা, আমি আচার কিনে নিয়ে এখন আসলাম। আর বুচানের একটু লেট হবে, যেহেতু ওর দুটো প্রজেক্ট ও জানতো না, সেটা এখানতেই বসে বসে করিয়ে, মানে আন্টি বললো করে জমা দিয়ে যেতে একবারে। তা চলুন এখন বসে বসে মার সঙ্গে গল্প করি আর আচারটা খাই, আর ওর হলে তারপরে বাড়ির দিকে রওনা দেবো। তো এই যে ওর প্রজেক্ট জমা দেওয়া হয়ে গেছে, ও চলে আসছে। তো আমরাও এখন বাড়ির দিকেই রওনা দেবো। আর যে এখানে বসে থাকতে বসে থাকতে সেই মানে দেড়টা বেজে গেছে। লাস্টে আমি বাড়িতে ফোন করে বলে দিয়েছিলাম, সকালে তো আমি ভাত আর ডালটা করেই এসেছিলাম। মাকে বললাম মা বেগুন ভেজে নাও, ওই দিয়েই খেয়ে নেবো। আজকে একদম সিম্পল খাওয়া দাওয়া হয়েছিল। তো সন্ধ্যাবেলা একটুখানি মানে ওই ইয়ে ধরিয়ে নিলাম, কর্পূর আর হলো ওই লোবান ধূপের যে কাপগুলো হয় আর মোমবাতি। সন্ধ্যাবেলা তো আমি ঠাকুরকে ওখানটা মানে ঠাকুরের আসন ধরি না যেহেতু, সেই জন্য ওখানে আর সন্ধ্যা দিলাম না, এখানটাই একটা ব্যবস্থা করেছি সন্ধ্যা দেওয়ার জন্য। এগুলো সেদিনকে কিনে এনেছি, আপনাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি। তারপরে বুচান নিয়ে আসলো চা, আর এই যে আমার গোলু, আমি বলছিলাম যে তুমি পাশ করেছো, রেজাল্টটা দেখাও। মানে খুব ভালোভাবে পাশ করতে পারেনি, মানে কোনো র্যাঙ্ক করেনি, তাই রেজাল্টটা কোনো মতেই দেখাতে রাজি হচ্ছে না। তা পাশ করে গেছে ভালো মতনই, কিন্তু র্যাঙ্ক করতে পারেনি এবার। মানে পড়াশোনাটা একটু ঢিলামি হয়েছে, তারপরে আমিও অসুস্থ ছিলাম সেই সময়, পরীক্ষার সময় ওকেও বিড়ালে কামড়ে দিয়েছিল, সব দিক মিলিয়ে। আর ওই যে সকালে গেছিলাম ওকে ইঞ্জেকশান দিতে, আসার সময় না ওই একদম প্রথমবার যে এখান থেকে আমরা লুচি ঘুগনি খেয়েছিলাম আর ছেলে এই ইয়ে খেয়েছিল তোমার ঢোকলা, তো সেখান থেকে সবার জন্য এক পিস করে নিয়ে এসেছিলাম। তো আমি আবার দোকানে গেলাম যখন, তখন মার জন্য ওটা নিয়ে গেলাম আর আমারটাও নিয়ে গেছিলাম। তো দোকানে বসে বসেই আমি আর মা খেলাম ওটাকে, আর বাড়ির সবাই বাড়িতেই খেয়ে নিয়েছিল, মানে গোলু, বুচান আর আমার শাশুড়ি মা। আর জেঠু এগুলো খায় না, তাই জেঠুর জন্য আনা হয়নি। তো আমি এখন এখানটা বসে রয়েছি, বসে বসে কি করব ভাবছিলাম, তাই ভাবলাম আপনাদের সঙ্গে একটুখানি সামনাসামনি এসে ওই একটুখানি ইয়ে করছিলাম, অ্যাক্টিং করছিলাম। আর বাইরে রাস্তার অবস্থা দেখুন, পুরো ফাঁকা, আর যা ঠান্ডা পড়ছে তা আর বলবার মতো না। তো চলুন আবার এখান থেকে বাড়ি যাব। তার আগে আবার একটুখানি একটা ভাই যার থেকে আমি সবজি টবজি নিতাম দোকানে আসলে, তো সেই ভাই এসেছিলো সবজি নিয়ে, তাই দেখছিলাম কিছু নেওয়া যায় কি না, কিন্তু এখানে কিছু নেওয়ার মতো নেই। এই যে মূলো আমি খাই না, বাঁধাকপি করবো না, এই কদিন সেরকম রান্নাবান্নার ঝামেলা রাখছি না, তাই কিছুই নিলাম না। দেখে টেখে মা উচ্ছে নিল খালি। তারপরে রাত্রিবেলা আমি, গোলু আর বাপন মিলে চলে গেলাম খাবার আনতে, কারণ যেহেতু আজকে গোলুর রেজাল্ট বেরিয়েছে, গোলু পাশ করেছে, তাই গোলু বায়না করছিল পাপার কাছে যে বাবা আমাকে খাওয়াতে নিয়ে চলো। তো যেহেতু অনেকটা রাত হয়ে গেছিলো, ওই সাড়ে দশটা এগারোটা বাজে, আর আমাদের তো চারজনের একটা গাড়ির মধ্যে হবে না, তাই জন্য কোথাও গিয়ে খেয়ে খেয়ে খাওয়ার থেকে ভাবলাম খাবার নিয়ে আসি, বাড়িতে সবাই মিলেমিশে খাবো। তো ওখানটা দাঁড়িয়ে আমরা একটা একটা করে পকোড়া, চিকেন ললিপপ খেলাম, আর সবার জন্য খাবার নিয়ে বাড়ি চলে আসলাম। তা কি নিয়ে এসেছি বাড়িতে এসে বলছি, আজকে সব গোলুর পছন্দে খাবার নেওয়া হয়েছে, আর সবার আলাদা আলাদা খাবার নেওয়া হয়েছে। আমি আমার জন্য একরকম খাবার নিয়েছি, ওর পাপা আর ওর দিদি একরকম খাবার নিয়েছে, গোলু একরকম খাবার নিয়েছে, মানে একই রকম সবার জন্য খাবার নেওয়া হয়নি। তা চলুন বাড়ির দিকে রওনা দিচ্ছি, বাড়ি পৌঁছাই, পৌঁছে গিয়ে আপনাদের দেখাচ্ছি। তো এই যে বাড়ি চলে এসেছি, আর গোলু এনেছে গোলুর জন্য রোল, আর আমি এনেছি হলো আমার জন্য, যেটা এনেছি সেটা দেখাচ্ছি এখানটা। এই যে আমার জন্য এনেছি হলো চিলি চিকেন আর চাউমিনের কম্বো, নব্বই টাকা নিয়েছিল। আর গোলু রোল এনেছিল পঁয়তাল্লিশ টাকার, আর ওরা এনেছিল তরকা রুটি, ওদের নাকি চাউমিন এগুলো খেতে ইচ্ছা করছিল না, কিন্তু শেষে আমারটা দিয়েই সবাই দেখুন হামলা করছে, আমারটাই লাস্টে সবাই মিলে বেশি খেয়ে নিয়েছে, যদিও আমি এতটা খেতেও পারতাম না। তো সবাই মিলে এটাকে মানে ভাগ করেই সবাই মিলে খেয়েছি, কিন্তু গোলু শুধু রোলই খেয়েছে। গোলু রোল খেতে ভালোবাসে, গোলু আবার এসবের থেকে বেশি রোল খায়। তাই আমি বলছি খাও খাও, তো আমি আবার ওদের থেকে একটুখানি রুটি নিয়ে নিয়েছি খাওয়ার জন্য। আর এই যে গোলু খাচ্ছে হলো রোল। আর গোলুর জন্মদিন উপলক্ষে কিন্তু আমাদের বেশ ভালো একটা সেলিব্রেশন হলো রাত্রিবেলা ঘরের মধ্যেই নিজেদের নিজের মানে নিজেরা নিজেরা। তো আজকের দিনটা বেশ ভালোই কাটলো। এবারে আবার চিন্তা ভাবনা ছেলের ভর্তি স্কুলের, তো ও ওর বন্ধুরা সবাই আর এই স্কুলে পড়ছে না, সবাই অন্য স্কুলে যাচ্ছে, তাই ও বায়না করছে কদিন ধরে যে ও নাকি অন্য স্কুলেই যাবে, এখানে পড়বে না। তো সেটা নিয়ে আমরা কথাবার্তা বলছি। তো ওর ওর বন্ধুদের গার্জিয়ানের সঙ্গে কথা বলতে হবে, তারা যদি অন্য স্কুলে দেয় তাহলে গোলু আসলে বুঝতেই পারছেন বাচ্চা মানুষ বন্ধুবান্ধব ছাড়া পড়াশোনা করতে চায় না। আর এই স্কুলটায় সত্যি কথা বলতে একটুখানি পড়াশোনার হালটা একটুখানি অন্যরকম হয়ে গেছে, যখন আমার মেয়ে পড়তো তখন আলাদা ছিল। তো যাই হোক, আমিও ওদের থেকে রুটি খাচ্ছি, ওরাও আমার থেকে চাউমিন আর চিলি চিকেন খেলো। তো আজকের ভিডিওটা আর বড় করছি না, দেখা হচ্ছে নতুন একটা ভ্লগের সঙ্গে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সব সময় হাসি খুশি থাকবেন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না। আবার নতুন ব্লগের সঙ্গে পরের দিন দেখা হচ্ছে। আজ আসি, টাটা।